প্র্যাকটিসে হাতের বলটা ঘুরিয়ে দেখাচ্ছেন বুমরা, যেন এটা দিয়েই পাকিস্তানকে করবেন ছন্ন ছাড়া। তবে ব্যাপারটা কি আসলেই এতটা সোজা? প্রতিপক্ষ যখন পাকিস্তান, তখন বুমরাকে রীতিমতো টর্চ লাইট জ্বালিয়ে উইকেট খুঁজতে হয়। উল্টো দিকে পাকিস্তানের বিপক্ষে ভারতের মোক্ষম পেস বোলার যদি কেউ হয়ে থাকেন, তিনি হার্দিক পান্ডিয়া। গ্রিন আর্মিদের বিপক্ষে 7 টি-20তে নিয়েছেন 13 উইকেট, যেখানে বুমরার নামের পাশে 4 ম্যাচে উইকেট সংখ্যা মাত্র 5টা। কে জানে সোনালি চুলের আড়ালে এবার কি খেল দেখাবেন হার্দিক পান্ডিয়া। তবে পাকিস্তানও খুব একটা খারাপ টাচে নাই। শাহিন আফ্রিদি, ফাহিম আশরাফদের নিয়ে কদিন আগে ত্রিদেশীয় সিরিজের ট্রফি জিতেছে। বাবর রিজওয়ানদের ছাড়া মরুর বুকে এটাই সালমান আগাদের জন্য আত্মবিশ্বাসের রসদ। দুবাইয়ের উইকেট বড় স্কোরের জন্য বিখ্যাত। এখানে প্রথম ইনিংসে গড় স্কোর 144। প্রথমে ব্যাট করা দল এখানে জিতেছে 47 বার, আর পরে ব্যাট করা দল জিতেছে 48 বার। বোঝাই যায় টস এখানে খুব একটা ভাইটাল রোল প্লে করে না, বরং যে ব্যাট ঘোরাতে পারবে যতটা, তার জেতার চান্সও বাড়বে ততটা। পরিসংখ্যান বলছে ওয়ানডে টি-20 মিলিয়ে এশিয়া কাপে দুই দল 19 বার ফেস টু ফেস হয়েছে, যেখানে পাকিস্তানের চেয়ে কিছুটা এগিয়ে ভারত। তাদের 10 জয়ের বিপরীতে পাকিস্তান জিতেছে মাত্র 6টা, আর বাকি 3 ম্যাচ হয়েছে পরিত্যক্ত। যদি আবার টি-20-র স্ট্যাট টানা হয়, তবে সেখানেও ম্যান ইন ব্লুদের লিড। 13 টি-20তে 10 বারই জয় নিয়ে মাঠ ছেড়েছে ভারত, আর পাকিস্তান জিতেছে 3 ম্যাচে। তবে পরিসংখ্যানই কি সব? অন্তত শোয়েব আক্তার তা মনে করেন না। ট্যাপ ম্যাডের ইউটিউব চ্যানেলে দেয়া এক সাক্ষাৎকারে পিন্ডি এক্সপ্রেস জানিয়েছেন, ভারত এই ম্যাচে অবশ্যই ডমিনেট করতে চাইবে এবং তারা পাকিস্তানকে নিচে নামাতে কোনো ভুলই করবে না। এটা খুবই সাধারণ ব্যাপার। তবে বল হাতে পাকিস্তান যদি শক্ত শুরু করতে পারে, তাহলে তাদের সামনেও অনেক সুযোগই আসবে। এদিকে ওয়াসিম আকরাম তাড়াহুড়ো করতে নারাজ, বাস্তবতার নিরিখে সবাইকে প্রত্যাশা রাখতে বলেছেন। তার মতে পাকিস্তান একটা তরুণ দল, যাদের ভালো একজন ক্যাপ্টেন আর কোচ আছে। যদি দুই দলের প্লেয়ারদের মাঝে তুলনা করতে হয়, তবে অবশ্যই ভারত শক্তিশালী দল। তবে ত্রিদেশীয় সিরিজ জেতায় পাকিস্তান ভালো প্রতিদ্বন্দ্বিতা উপহার দিতে পারবে। এবারের এশিয়া কাপে ভারত ও পাকিস্তান দুই দলই দাপুটে জয় দিয়ে আসর শুরু করেছে। দুই দলের বোলিং লাইন আপের বিপরীতে আরব আমিরাত ও ওমান কেউই দাঁড়াতে পারেনি। পাকিস্তানের সাইম আয়ুব, মোহাম্মদ হারিস, ফখর জামানদের বিপরীতে ভারতের অভিষেক শর্মা, শুভমান গিল আর সূর্যা কুমারদের ব্যাটিং ডিসপ্লের দিকেই ফোকাস থাকবে সবার। দুবাই দুই দলের এই হাই ভোল্টেজ ম্যাচ শুরু রাত 8:30টায়।
আরও একটা ভারত পাকিস্তান মহারণ, কিন্তু এবারের দৃশ্যপট একেবারেই ভিন্ন। ম্যাচের বাকি কয়েক ঘন্টা কিন্তু এখনও বিশ্বের অন্যতম আকাঙ্ক্ষিত ম্যাচের সব টিকিট বিক্রি হয়নি। অতীতে এই দ্বৈরথ সামনে রেখে দুদেশের সমর্থকদের মাঝে সোশ্যাল মিডিয়ায় শুরু হতো যুদ্ধ, কিন্তু এবার ভারতীয় সমর্থকরা দিচ্ছেন ম্যাচ বয়কটের ডাক।
এর কারণ কমাস আগে পেহেলগামে সন্ত্রাসী হামলা। মে মাসে সীমান্তে সংঘাত চরমে ওঠার পর এই প্রথম দুদল একে অপরের মুখোমুখি হচ্ছে। পেহেলগামের ঘটনায় ২৬ পর্যটকের মৃত্যু, এরপর ভারতের অপারেশন সিঁদুর, সব মিলিয়ে আবহটা অগ্নিগর্ভ। কাশ্মীর ঘটনার পর পাকিস্তানের সঙ্গে ক্রিকেটীয় সম্পর্ক ছিন্ন করার দাবি জোরালো হয় ভারতে। বিসিসিআইয়ের পক্ষ থেকেও জানানো হয়েছিল, পাকিস্তানের বিরুদ্ধে কখনোই কোনো ম্যাচ খেলবে না ভারত ক্রিকেট দল। কিন্তু কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত অনুযায়ী দ্বিপাক্ষিক সিরিজ খেলায় নিষেধাজ্ঞা থাকলেও আইসিসি কিংবা এসিসি টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে টিম ইন্ডিয়ার খেলতে কোনো বাধা নেই। এটা নিয়েই ক্ষোভ সৃষ্টি হয় সমর্থকদের মাঝে। সমালোচনার মুখে পড়তে হয়েছে বিসিসিআইকেও। তাই এশিয়া কাপে গুরুত্বপূর্ণ ম্যাচটি পরোক্ষভাবে বয়কটের পথে হাঁটতে চলেছে ভারত ক্রিকেট বোর্ড। ভারতের গণমাধ্যমের দাবি, এখন পর্যন্ত বিসিসিআইয়ের কোনো কর্মকর্তা দুবাই পৌঁছাননি। এ ম্যাচে আয়োজক বোর্ডের শীর্ষস্থানীয় কেউই উপস্থিত থাকবেন না। যদিও চলতি বছরের শুরুতে দুবাইয়ে ভারত পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ চলাকালীন দেখা গিয়েছিল ভিন্ন চিত্র। বিসিসিআইয়ের প্রায় সব শীর্ষ কর্মকর্তা এবং বেশ কয়েকটি রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন ম্যাচ ভেন্যুতে। আইসিসি মিটিংয়ের জন্য যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন চেয়ারম্যান জয় শাহ। নারী বিশ্বকাপের আয়োজন নিয়ে ব্যস্ত বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া। এই দুজনের উপস্থিত থাকার সম্ভাবনা নেই বললেই চলে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সদস্য হিসেবে দুবাইয়ে থাকতে পারেন শুধুমাত্র রাজীব শুক্লা। সমর্থকদের ক্ষোভ আর না বাড়াতেই এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে বিসিসিআই। সরাসরি ম্যাচ বয়কট করলে সম্ভাবনা থাকে জটিলতা বাড়ার, তাই পরোক্ষভাবে বার্তা দেওয়ার পথে হাঁটল ভারতীয় ক্রিকেট বোর্ড। চলমান এশিয়া কাপে অন্তত তিনবার মুখোমুখি হওয়ার সম্ভাবনা আছে ভারত পাকিস্তানের।
ব্রাজিলের জার্সিতে কবে দেখা যাবে নেইমারকে? 2026 বিশ্বকাপে ব্রাজিল স্কোয়াডে নেইমারের অন্তর্ভুক্তি অনেকটাই নির্ভর করছে তার শারীরিক অবস্থার উপর, এমনটাই জানিয়েছেন সেলেসাওদের কোচ কার্লো আনচেলত্তি। বিশ্বকাপে নতুন রূপে আবির্ভাব ঘটবে নেইমারের। সেলেসাও তারকাকে নিয়ে নিজের ছকও এঁকে রেখেছেন এই ইটালিয়ান মাস্টারমাইন্ড।
ইনজুরির কারণে লম্বা সময় ধরেই নেইমারের সার্ভিস পাচ্ছে না ব্রাজিল। বা পায়ের চোটে 2023 সালের অক্টোবরের পর জাতীয় দলের বাইরে সেলেসাওদের ইতিহাসে সর্বোচ্চ ৭৯ গোল করা নেইমার। সবশেষ উইন্ডোতে ফেরার সম্ভাবনা জাগলেও শেষ মুহূর্তে পথের কাটা সেই ইনজুরি। তবে স্কোয়াডে জায়গা না পাওয়া নিয়ে কাদা ছোড়াছড়ি কম হয়নি। তাই তো এখন কোটি টাকার প্রশ্ন, বিশ্বকাপে দেখা যাবে তো এই ফরওয়ার্ডকে? তবে এখনও শেষ হয়ে যায়নি সব। বিশ্বকাপের বিমানে উঠতে হলেই নেইমারের পূরণ করতে হবে বেশ কিছু শর্ত। এই শর্ত এসেছে সেলেসাওদের নতুন দায়িত্ব নেয়া ইতালিয়ান মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তির কাছ থেকে। একমাত্র শতভাগ ফিটনেসই হতে পারে নেইমারের দলে ফেরার একমাত্র উপায়।
নেইমার কিভাবে খেলে সেটা আমরা দেখতে যাচ্ছি না, তার প্রতিভার কথা সবাই জানে। আধুনিক ফুটবলে তার প্রতিভা কাজে লাগাতে হলে শারীরিকভাবে ফিট থাকা খুবই জরুরি। যদি সে তার সেরা শারীরিক অবস্থায় থাকে তাহলে জাতীয় দলে জায়গা পেতে তার কোনো সমস্যা হবে না।
সৌদি ক্লাব আল হিলাল ছেড়ে শৈশবের ক্লাব সান্তোসে ফিরেই নিজের পায়ের জাদু দেখিয়েছেন নেইমার। এরপর আবারও ইনজুরির থাবা, চোটের সাথে সংগ্রাম করে আবারও ফিরেছেন মাঠে। তাই তো এই সেলেসাও তারকাকে নিয়ে নিজের ছকও এঁকে রেখেছেন এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। নতুন রূপে আবির্ভাব ঘটবে নেইমারের।
আমি ওর সঙ্গে কথা বলেছি, সবকিছু পরিষ্কার, পরিকল্পনাও একই আছে। ও আর বাইরের দিকে বা উইংয়ে খেলতে পারবে না, কারণ আধুনিক ফুটবলে উইঙ্গারদের শারীরিক সক্ষমতা থাকা জরুরি। তবে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে সে কোনো সমস্যা ছাড়াই খেলতে পারবে।
দক্ষিণ আমেরিকা অঞ্চলের থেকে বাছাই পর্বের বাধা পেরিয়ে এর মধ্যে সরাসরি 2026 বিশ্বকাপে খেলার টিকিট পেয়েছে ব্রাজিল। আগামী মাসে দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচে মাঠে নামবে পাঁচবারের চ্যাম্পিয়নরা।